এই যে দেখো, এই হ যোগ আমরা যদি দন্তন্য ব্যবহার করি তাহলে এটা হয়ে যাবে এরকম, এই যে এরকম হয়ে যাবে। আর আমরা হ যোগ মূর্ধন্য যদি ব্যবহার করি তাহলে এটা হয়ে যাবে এই যে এরকম, ঠিক আছে? এবার আমরা এখানে দিনের সকাল মানে সকালের যে প্রথম অংশটুকু এটাকে আমরা বলছি পূর্বাহ্ণ। আমরা যখন সূর্যটা মাঝে চলে আসে এটা আমরা বলি মধ্যাহ্ন, মানে দুপুর হয়ে গেছে। যখন সূর্যটা আবার হেলে পড়ে বিকেল বেলা, তখন আমরা সেটাকে বলি অপরাহ্ণ। যখন সূর্যটা অস্ত যায় তখন সেটাকে আমরা বলি সায়াহ্ন। এই চারটা বানানই আমাদের এই বর্ণগুলোর ব্যবহার রয়েছে, হয় এটা অথবা হচ্ছে এটা। এখন আমরা প্রশ্নের মধ্যে পড়ে যাই, এটা খুব গুরুত্বপূর্ণ বানান, বিভিন্ন সময় টেস্ট পরীক্ষায় বলো, তোমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশনে বলো, তোমাদের এইচএসসি ফাইনাল পরীক্ষায় বলো, সকল জায়গায় এভরিওয়্যার এই বানানগুলো খুব গুরুত্বপূর্ণ আসে, তো আমরা পারি না। তো একটু আমি মজার ট্রিক্স টেকনিক শিখাই দিই কেমন করে তোমরা এগুলো মনে রাখবা। আমি একটা সূর্য আঁকলাম, এই যে একটা সূর্য আঁকলাম, যদিও আমার আঁকা আঁকি খুব একটা ভালো না, তারপরটা আঁকার চেষ্টা করলাম। এই ধরো একটা সূর্য আমি আঁকলাম, হ্যাঁ, এই যে সূর্যটা আঁকলাম, এই সূর্যটাই মূলত আমাকে বলে দিবে যে কোথায় কোন নটা ব্যবহার করা লাগবে। আমরা মনে রাখবো এটা হচ্ছে হয়ের মাঝে ন, আর এটা হচ্ছে হয়ের নিচে ন, হয়ের মাঝে ন, হয়ের নিচে ন। এবার আমাকে বলো, সকালবেলা যখন সূর্যটা ওঠে, উঠে কি মাথার মাঝে চলে আসে? না, সকালবেলা সূর্য কোথায় থাকে বলতো? নিচের দিকে থাকে, পূর্ব দিগন্তে নিচে থাকে। যেহেতু সকালে সূর্য নিচের দিকে থাকে আর পূর্বাহ্ণ মানে যেহেতু সকালকে বোঝায়, এই জন্য পূর্বাহ্ণ বানান লিখতে গেলে আমরা সব সময় হয়ের নিচে নটাকে ব্যবহার করবো, হয়ের নিচে নটাকে ব্যবহার করবো। যেহেতু সূর্য নিচে থাকে, নটাও নিচে থাকবে। মজার ব্যাপার না? এরপর আসা দেখি আমরা মধ্যাহ্ন বানানে। মধ্যাহ্ন কি হয়? দুপুরবেলা কি হয়? সূর্য মাথার মাঝ বরাবর চলে আসে, কিন্তু মাথার মাঝ বরাবর চলে আসে। যেহেতু দুপুরবেলা সূর্য মাথার মাঝ বরাবর চলে আসে, আর দুপুর মানে যেহেতু মধ্যাহ্নকে বোঝায়, তাহলে মধ্যাহ্ন মানে যখনই আমাদের মাথায় আসবে আমরা কি করবো বলতো? আমরা অবশ্যই হয়ের মাঝে নটাকে ব্যবহার করে দিব। সূর্য মাঝে থাকে, হ মাঝে থাকবে, ন মাঝে থাকবে। মজার নয় বানানটা? এরপরে আসা চলে যায় আমরা অপরাহ্ণ বানানে। অপরাহ্ণ কি ঘটনা ঘটেছে? সকালে যা ঘটেছিল বিকালে তাই ঘটছে। কি ঘটছে বলতো? সূর্য আবার নিচে চলে গেছে। সূর্য যেহেতু নিচে চলে গেছে, এই অপরাহ্ণ মানে যেহেতু বিকালকে বোঝায়, এই অপরাহ্ণ বানান যখন আমার মাথায় আসবে তখন আমি হয়ের নিচে নটাকে ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থী, এরপরে রইলো সায়াহ্ন বানানটা। সায়াহ্ন কি ঘটনা ঘটবে? এখন তোমরা বলতে পারো স্যার সায়াহ্ন তো সূর্য থাকে না, সন্ধ্যাবেলা সূর্য ডুবে গেছে, তাহলে কি ন বসবে না? অবশ্যই ন বসবে। তোমরা জানো কি না সায়াহ্ন মানে সন্ধ্যা, আর এই সন্ধ্যা হচ্ছে একটা দিন একটা রাতের মাঝামাঝি সময়। যেহেতু সায়াহ্ন মানে সন্ধ্যা, সন্ধ্যা মানে যেহেতু দিন এবং রাতের মাঝামাঝি সময়, এই সায়াহ্ন বানান লিখতে গেলে মাঝে ন বসবে। কারণ কি? দিন এবং রাতের মাঝামাঝি সময়। এই জন্য সায়াহ্ন যখনই মাথায় আসবে তখন হয়ের মাঝে ন বসে যাবে। কেমন বলো, তোমাদের কেমন লাগলো আমাকে জানাও। অসাধারণ টেকনিক, মজার একটি টেকনিক, তোমরা আশা করছি খুব উপকৃত হচ্ছ এই টেকনিকগুলোর মাধ্যমে। এখন আর তোমাদের এই জাতীয় বানান আর ভুল হবে না।